আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনার বাসায় যে কাজের লোক আছে, ছোটা থাক, পার্মানেন্ট থাক, বা বাসা দারোয়ান আছে বা গাড়ির চালক আছে, যেই আছে, আপনি তাদেরকে রাখছেন, হয়তো বা সে আট ঘন্টা ডিউটি করে চলে যাবে, তাকে যে কোনো কারণবশত আপনি বারো ঘন্টা ডিউটি করালেন বা চোদ্দো ঘন্টা ডিউটি করালেন, আপনার বাসায় একটা অনুষ্ঠান আছে, সে তো আপনার বেতনভুক্ত। তো তাকে যখন এই বাড়তি ডিউটিটা করালেন অবশ্যই তাকে কিছু হাদিয়া দিয়ে দিবেন, এটা আল্লাহ রাসূলের সুন্নত, কারণ তাকে আপনি বেশি পরিশ্রম করিয়েছেন। এটা করবেন। একটা গাড়ির চালক সকালবেলা আসছে, আপনার অনেক ডিউটি করছে, রাত বারোটা একটা দুইটা পর্যন্ত, তাকে কিছু হাদিয়া দিয়ে দিলেন। আর আপনি যেখানে খাইতে গেলেন তাকে পাশে বসায় খাওয়াইলেন, কমিউনিটি সেন্টার হোক বা কোনো বুফেট গেলেন, খাওয়াবেন তাকে, এতে তার মন বড় হবে, সে খুশি হবে, আপনার জন্য সে সর্বোচ্চ ত্যাগ করবে। আমি বললাম, কিছু কিছু জায়গায় আমরা দেখি কয়েক কোটি টাকা দামের গাড়ি যার কাছে দেওয়া, আপনার ছেলে সন্তান দেওয়া, সেই স্কুলে যাওয়া আসা করে আপনার এই কলিজার টুকরাদেরকে নিয়ে, এই লোকটাকে আপনারা যা তা ব্যবহার করেন, তুচ্ছতাচ্ছিল্য করেন। ইভেন কি কোনো জায়গায় দাওয়াতে গেলে আমি এরকম দেখছি যে তাদেরকে টেবিলে বসার পারমিশন নাই, তাদেরকে কি করে একটা করে বাটি ধরা দেয়। আরে ভাই, এই লোকটা আপনার একজন গাড়ির চালক, আপনার এই আড়াই কোটি তিন কোটি পাঁচ কোটি টাকা দামের গাড়িটা তার হাতে থাকে সব সময়, তার চেয়ে কি আপনার খাবার টেবিলে বসা ওই টেবিলের দাম বেশি, নাকি সে গিফট দেয় না দেখে আপনারা তাদেরকে নিতে চান না? বা যেই আয়োজনটা করে কর্তৃপক্ষ, তাদের মন মানসিকতা কেন এরকম থাকবে? আপনারা দাবি করেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার খাদেম যারা ছিল তাদেরকে ছাড়া কখনো খাইতেন না। সেই মহামানবের চেয়ে মহামানব পৃথিবীতে আর কেউ নাই। সে মহামানব যদি নিজে খাদেমদেরকে নিয়ে খাইতে পারে, কিছু টাকার মালিক হয়েছেন, পয়সা হয়েছেন, আপনি অনেক আপার লেভেলের লোক, এটাই বুঝাতে চান, এটা বুঝাতে চান না। কারণ কি, এটা হচ্ছে ধ্বংসের প্রথম একটা স্টেজ, আস্তে আস্তে আপনি পড়ে যাবেন। মানুষকে অবহেলা করেন না, মানুষকে কেউ অবহেলা করে আজ পর্যন্ত উপরে উঠতে পারে না, আবার নিচে নেমে গেছে। আপনি দেখেন না, পাঁচশো সাতশো আটশো বছর আগে রাজারা কত কিছু করছে, নোয়াব ফ্যামিলিরা কত কিছু করছে, আজকে তাদের ফ্যামিলিরা ঢাকা শহর কলকাতা সব ভিক্ষা করে। এটা একদম রিয়েল ঘটনা। তাদের তুলনায় আপনার তো বড় পয়সা এখনো হন নাই বাংলাদেশে, বা যারা এই কাজগুলো করে থাকেন। ইউরোপের কালচার আলাদা, কারণ আমি কিছু ফরেনারদের সাথে ঘুরেছি, তারা কখনো আলাদা কোনো জায়গায় খাওয়া না, এক টেবিলে বসে খায়। এবং আমি যাদের চাকরি করি আমরাও একসাথে বসে খাই, কিন্তু কিছু কিছু জায়গায় গেলে এই জিনিসগুলো আমি দেখি, অনেক সময় অনেকের সাথে যাই, এই জিনিসগুলো করে, এই বৈষম্যতা করবেন না।
এতে তার মনটা ছোট হয়ে যায়। সবাইকে একসাথে নিয়ে খাবেন। যদি মনে করেন যে না তাদের গেট আপ শুট আপ আপনার কাছে ভালো লাগে না, ঠিক আছে, সেম একটা জায়গা আলাদা করে তাদের জন্য টেবিল চেয়ার দেন, দিয়ে তাদেরকে বসায় দেন, তাদেরকে একটা বাটি ধরা দেন, একটা কোক একটা পানি। এই লোকটা হাত ধোবে কোথায়? এই লোকটা বন প্লেট ইউজ করবে কোথায়? পরঞ্চ আরো রাস্তাঘাটের পরিবেশ নষ্ট করবে। সে হাত ধোবে কোথায়? তার টিস্যু নাই, তার একটা প্রয়োজন হলে আর একটু রাইস লাগবে, সে পেলো না, আর একটু গোস লাগবে, পেলো না। আপনি কি করলেন? তার একটা মাপা খাওয়া খাবার দিয়ে দিলেন। মানে হাসর নাসর তার এখানেই শুরু। হাসরের মধ্যে যেমন পুঙ্খানুপুঙ্খানু হিসাবে আপনি তারা মাইপা মাইপা খাওয়ান দিতেছেন ডায়াবেটিসের লোকের মতো। এগুলো করবেন না, এগুলো করা ঠিক না। মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের উম্মত দাবি করেন, কিন্তু এগুলো করেন না। আল্লাহ রাসুল যেভাবে হুকুম দিচ্ছে সেটা পালন করেন, ওখানে শান্তি আছে। এই লোকটা দেখবেন আপনার জন্য জীবন দিয়ে দিবে। আপনি যখন আমাকে ভালোবাসবেন, আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করবো আপনার জানমাল হেফাজত করতে। আর আপনি আমার সাথে যখনই এরকম করবেন, কোনো জায়গায় নিয়ে আমাকে ইনসাল্ট করবেন, কোনো জায়গায় ধমক দিবেন, আমি সুযোগ খুঁজবো কোন দিন আপনাকে শেষ করে দেওয়া যায়। এই বাংলাদেশে দেখেন কত বড় বড়, কিছুদিন আগে কত বড় বড় পাওয়ারফুল লোক ছিল, তাদের কত ক্ষমতা ছিল। তারা একজন আরেকজনের জন্য জান দিয়া ফেলায়, গলার ফুলের মালা দেয়, কত কিছু দেয়, কত চাটামি দেখলাম। এত বড় একটা মানে ইউনিটি বা দল বা গ্রুপ কই আজকে নাই গা, পাত্তা লাপাত্তা। সত্যিকারে যদি ভালোবাসতো, আপনি কি মনে করেন যে এত বড় একটা দল ভেঙে চুরমার হয়ে গেল? কারণ কি? তাদের ভিতরে ভালোবাসা ছিল না, তাদের ভিতরে ছিল টাকা কামানোর পা চাটাচাটি কেমনে করতে হয়, সুযোগ সন্ধানী। সুযোগ এই যে হারা হয়ে গেছে, এখন কেউই নাই। কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি বলেন, আল্লাহর অলিরা বলেন, তারা কখনো কেউ কে কেউ ফেলে যায় না। মারা গেছে একসাথে মারা গেছে, যুদ্ধের সম্মুখে মারা গেছে, কোনোদিন পিছুপা হয় নাই। মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে সেভ করার জন্য সাহাবিরা তীরের আঘাত খাইছে, কিন্তু ফালা যায় না। এটা হচ্ছে ভালোবাসার প্রতিদান। আপনি ভালোবাসতে শিখেন, আপনার অহংকারকে ধূলিসাৎ করে দেন, মাটির সাথে মিশে যান, কারণ একদিন তো যাবেনই মাটির সাথে মিশে, সেদিন কেউ আটকে রাখতে পারবে না। সাড়ে তিন হাত দারোয়ানের সাড়ে তিন হাত, গাড়ি চালকের সাড়ে তিন হাত, আয়া বুয়া যাই বলেন সবারই সাড়ে তিন হাত, পিয়নের সাড়ে তিন হাত। ওইখানে কোনো বৈষম্য চলবে না। ওই বৈষম্য যেহেতু এখানে চলবে না, ওই জিনিসটা যদি নিজে আগে উপলব্ধি করতে পারেন, মরার আগে মরতে পারেন, তাহলে আপনি একজন সত্যিকারের মানুষ হবেন, আপনি অন্তরে শান্তি পাবেন। টাকা পয়সা নিয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই, কাফনের কাপড়ের পকেট নাই। তো আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। তবে মাশাল্লাহ আমরা বা আমি যেখানে ছিলাম আমাকে ওনারা অনেক আদর করত, আমি এখনও আছি তাদের কাছে। তবে হাজারে লাখে দুই একজন, এই লোকগুলোর সংখ্যা খুবই কম। দোয়া করি আল্লাহ পাক সবার মন মানসিকতা এরকম করে দেখ। সবাই সবার কর্মচারী অধীনস্থদের প্রতি খেয়াল রাখবেন, ছেলে সন্তানের প্রতিও খেয়াল রাখবেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের থেকে যারা যতটুকু প্রাপ্য আমরা তাদের প্রাপ্যটুকু পুঙ্খানুপুঙ্খানু বুঝিয়ে দিই, যার যতটুকু হক আছে তাকে বুঝিয়ে দিই। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।